নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সবার প্রথমে আমি আমাদের ওয়াইটির একদম সত্যবাদী যুধিষ্ঠির, যার উৎপত্তি সত্য থেকে, মানে যার জন্মই হয়েছে সত্যতে, কে বলো তো? দেখি তোমরা গেস করতে পারো কিনা। তার শুরু হয় সত্য দিয়ে, শেষ হয় সত্য দিয়ে। এরকম একজন সত্যবাদী যুধিষ্ঠির এরকম একজন সত্যবাদী যুধিষ্ঠিরকে নিয়ে অনেকদিন কিছু বলিনি, ওর ভিডিও এখন আর দেখি না সেইভাবে, সেই জন্য ওকে নিয়ে বলতে পারি না। তো যাই হোক, আজকে সকালবেলা একটা ভিডিওর কিছুটা অংশ দেখছিলাম, সেখানে এই যে আমাদের ওয়াইটিতে যারা ওকে দালাল, লাতখোর এইসব নামে বিভিন্ন, তো প্রচুর নাম, ওর নামের শেষ নেই। তো সে অনেককে অনেক রকম কথা বলে, তো সে আমাদের ইপসিতাকে নিয়ে একটা ভিডিও করেছে, সেটা নিয়ে পরে একটু বলছি। আর যেটা বললো, কি একটা প্রসঙ্গে যেন একটা কথাটা বলতে গিয়ে, আচ্ছা ওর গানের গলা ভালো, যেটা ভালো এটা অনেকেই অ্যাপ্রিসিয়েট করে, যেটা ভালো সেটা বলতেই হবে, কেউ বলতে পারবো না যে না ও ভালো গান করতে পারে না, না ভালো গানের গলাটাও ভালো এবং বেশ ওর গানের যে কথাগুলো সেইগুলো, তারপরে ওই কী বলে সুর, এগুলো সবকটাই মোটামুটি শোনার মতো। আর সেই ওর গলাটা যদি কোনো বড় মিউজিশিয়ানরা ঠিকমতো ওদের যেসব ইকুইপমেন্টগুলো আছে সেখানে সেট করে, ভালোই শুনতে লাগবে, তো সেটা ভালো। বাকি আর কিছু ভালো না, আর কিছু ভালো না। দেখতে নিয়ে আমি বলবো না, কারণ দেখাটা মধ্যে কিছু থাকে না, মানুষের রূপে কিচ্ছু থাকে না, সব থাকে গুণে স্বভাবে, আমি এটাই মনে করি। তো ও আজকে একটা কথা বলল, ওর দেখো ওর কথার প্রোনাউন্সিয়েশানগুলো এত স্পষ্ট। আমি যখন চ্যানেল প্রথম একদম খুলেছিলাম, ওকে যখন দেখতাম, আমি ভাবতাম যে আমরা যখন কথা বলি, আমার কথা বলার মধ্যে স্পষ্টতাটা অনেক কম, অনেকটা কম, কারণ আমি আমার কথার মধ্যে একদম গোটা গোটা কথা বলে ও, স্পষ্ট উচ্চারণ, এইটা একটা আছে। আজকে যে ভুল কথাটা বললো, ভুল মানে ওটা উচ্চারণই করতে পারলো না, সেটা হলো বার্গেনিং, যেটা আমরা দরদাম যেটা বলি, দরদাম করি তো জিনিস কিনতে গেলে দরদাম করি, সেটাকে বলি আমরা বার্গেনিং। তো সেই বার্গেনিংটাকে ও বলছে বেগানিং না কি বার্গেনিং, বার্গেনিং, আরটা দেয়নি, আরটা সেই উজ্জ্বল। তো এরকম অজস্র ভুল করে, ভিউয়ার্সরা ধরিয়ে দেয়। তো এটা আমার আজকে খুব কানে লাগলো। যেমন আমি অনেক কথা উচ্চারণ করতে আমার অসুবিধা হয়, যেমন ওই গানের যে রিলিক্স, এটা আমি উচ্চারণই করতে পারি না ঠিক করে, ওই যার জন্য আমি ওটা যেগুলো পারি না সেগুলো অ্যাভয়েড করে যাই। মানে পারি না মানে কি আমার জিভের সাথে ঠোঁটের সাথে যাই হোক কিছু একটা প্রবলেমে ওই কিছু কিছু প্রোনাউন্সিয়েশন আমার অসুবিধা হয় করতে। কিন্তু ওর তো সব কিছু ঠিকঠাক, ওর তো জিভে আটকে যায় না বা কিছু হয় না, হ্যাঁ। তো ও কিন্তু এটা না জেনে বলেছে। আমি অনেক কিছু জেনেও আমার উচ্চারণ করার সময় অনেক সময় প্রবলেম হয়, মানে শুনতে অন্যরকম লাগে তো হয়। তো এটা আমার কানে লাগলো, তাই তোমাদের একটু জানিয়ে দিলাম। লাতখোর দালাল, বাগানিং নাকি বেগনিং না কি একটা বেশ বললো, বেগনিং <laughs> বার্গেনিং হবে ওটা। তো যাই হোক, তো এটা ওকে নিয়ে এটুকুই বলার ছিল, বলে দিলাম। আরও তো অনেক কিছু আছে, ইপসিতাকে নিয়ে অনেক কিছু ধমকি চমকি হুমকি টুমকি দিচ্ছে। আর ইপসিতাও তো <laughs> বুনো হল আর বাগাতে তুল, হ্যাঁ একটা মানে কি বলবো, ইপসিতার যুক্তি, ইপসিতার ভিডিওতে যেভাবে ওর থ্রোয়িংটা, ওর মানে কুপোকাত করে দেবে। উইদাউট মুখের কোনো ভাষা ছাড়া ইপসিতার ভিডিও একটা মানুষকে কুপোকাত করে দিতে যথেষ্ট। ওর কোনো ভাষা দিতে লাগে না, ওর কোনো স্ল্যাং ইউজ করতে লাগে না, লাগে না। ওর বরের কাছে গেছিল, সেই বললো যে অসুস্থ হয়ে গেছিলো নাকি ইপসিতা নাকি আজকে লাস্ট বলেছে সেখানেও যে ওর ছেলে মেয়েকে বোধ হয়, মেয়েকে নাকি ওর নন্দাই পড়াচ্ছে। এটাও যদি ওর কাছে প্রুফ থাকে অবশ্যই ও প্রুফ করবে, তাই না? লাতখোর, ওর বাচ্চাকে ওর হাজব্যান্ড পড়াচ্ছে না, ওর নন্দাই পড়াচ্ছে। তুই জানিস? তোর কাছে কোনো পেপার আছে যে ওখানে ভর্তি করেছিল নন্দাই টাকা দিয়েছে? ওর ওখানে টেক কেয়ার, ওর একটা কোনো মানুষ কোথাও পড়তে গেলে নিশ্চয়ই তার একটা আত্মীয় স্বজন থাকলে সুবিধা হয়, সবাই সেটাই খোঁজে, কারণ তোর নেই বলে তুই সেটা বুঝবি না। আর তাই সেই আত্মীয় স্বজনের কাছে থাকে বলেই তার মেয়ে তার, সেই সন্তান তার, এইরকম চিন্তা ভাবনা যে রাখে তার সে আর যাই হোক শিক্ষিত, বুদ্ধিমান, সত্যবাদী এই কথাগুলো বলে ওইসব ওয়ার্ডগুলোকে অপমান না করলেই ভালো। বুঝতে পেরেছিস লাতখোর? তোকে যারা দেবার, যেমন দীপ্তিদি যে প্রত্যেক দিন তোকে দেয়, তুই ওটাই ডিজার্ভ করিস, তুই ওটাই ডিজার্ভ করিস। তোদের মতো মেন্টালিটির মানুষরা যারা সর্বক্ষণ যে কোনো একটা ঘটনার মধ্যে ভালোটাকে ছেড়ে খারাপটাকে চুজ করে নিয়ে সেইটার উপর বেস করে তোরা ভিডিও বানাস, তোরা তো ভালোটাও নিতে পারিস না, তোকে খারাপটা নিতে হবে। যেমন মন্দিরা এর ব্যাপারেও তখন ওই মন্দিরার খারাপটাকে তুই ক্যাচ করেছিস, যেখানে তুই কোথাও দেখিসনি যে এটা উজ্জ্বল কণিকাদের কোথাও ওইসব পরকীয়া দেখিসনি, কোনো নোংরামি নেই ওদের ভিডিওতে ছিল না, তুই খুঁচে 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 ওখানে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিস। কিন্তু যেখানে নোংরামি স্বচক্ষে হাজার হাজার চোখ, লাখ লাখ চোখ দেখতে পাচ্ছে, সেখানে তুই দেখতে পাচ্ছিস না। মানে তোর অন্তরাত্মাটাই হচ্ছে নোংরা, তোর অন্তরাত্মা সায় দেয় নোংরাটাকে সাপোর্ট করা, এবং তোকে যারা সাপোর্ট করে তাদের অন্তরাত্মাগুলো ওই রকমই, যে একটা ঘটনা ঘটলে বউ ছেড়ে পালিয়ে গেছে, বউটা কেন পালিয়ে গেছে সেটা নিয়ে ছেলেটাকে অ্যালিগেশন দেওয়া। যদি সত্যিই সে অত্যাচারিত হতো, যদি সত্যিই মেয়েটা অত্যাচারিত হতো তাহলেও মানা যেত যে হ্যাঁ মেয়েটা অত্যাচারিত হয়েছে, আমরা সবাই তখন মেয়েটার সাপোর্ট হতাম। বাট তুই যেখানে দেখছিস যে এরকম তুই ইয়েদের বেলা মানে ম্যান্ডি স্যান্ডির বেলাও করেছিস, তুই কখনোই চাসনি যে ম্যান্ডি সংসারটা করুক। ম্যান্ডি সংসার করলে যেমনভাবে তুই দেখলি, এখন আর ম্যান্ডিদের সেইভাবে করতে পারিস না, যে হারে ভিউজ কামিয়েছিলিস ম্যান্ডিদের সময় অপোজিটে থেকে, হ্যাঁ ম্যান্ডির মানে ফরে থেকে, আর সবাই এগেনস্ট, তুই একমাত্র ফরে ছিলিস। এবার ম্যান্ডিকে যারা সাপোর্ট করে তো অবভিয়াসলি তোকে তারা ধরে নিয়েছে। তো এরকম তোর ওই পাতানো মাসিও তাই, আজকে তোর ওই পাতানো মাসি, বুঝেছিস, তোর পাতানো মাসি তোর মতোই একটা কথা বলেছে। ওই একটা ন্যাড়া সিঁড়ি আছে ওই, <laughs> যা হোক আর কিছু বললাম না। কিরে কোন পতি টাকা দিয়েছে তোর? তোর কোন পতি টাকা দিয়েছে? কিরে বাড়ি করছিস যে, ভাসুরপতি না জামাইপতি, কোনটা? হ্যাঁ লোককে তো বলেছিস, তার মানে তোর এখন হচ্ছে কোন পতির কাছ থেকে হাতানো? হ্যাঁ সুটকেস ভরে পাঠিয়ে দিয়েছে, কতদিনের জন্য এটা, কতদিনের সার্ভিসের টাকা? হুম, বুঝতে পারছিস তো এবার যে তোর ওই ন্যাড়া সাদে ছাদে ইট গাচ্ছে। হ্যাঁ তো এই এ বলছে যে রিচ, ন্যাড়া সিঁড়িতে উঠলে পরে রিচ হয়ে যায়, মানে রিক্স হয়ে যায়। রিক্সকে বলছে রিচ, এ বার্গেনিংকে বলছে বর্গেনিং। তো এরা হচ্ছে মাসি বঞ্জি, বুঝতে পেরেছো? এরা হচ্ছে মাসি বঞ্জি। তো এদের পাটটা এখানেই চোকালাম, এদের নিয়ে বেশি কথা না বলাই ভালো, বিশেষ করে মাসিকে। বঞ্জিকে তো ধরা যায়, তবু বঞ্জি যা যেভাবে বলে বঞ্জিকে ধরা যায়, মাসিকে নিয়ে আর বেশি বলার রুচি আমার নেই। তো মাসি যা ওই চাউমিন আর যা ইয়ে বানাচ্ছে, বাবারে, মনে হচ্ছে ফুলকপি আলুর কোরমা, সেই ফুলকপির কোরমা দিয়ে চাউমিন, ভাবো। কিচ্ছু শেখেনি, কিচ্ছু না, কিচ্ছু না। মানে এতগুলো পেঁয়াজ, এতগুলো মনে হচ্ছে যেন মাংসের আলু, মাংসের আলু যেভাবে কাটে আমরা, মাংসের আলু কেমনভাবে কাটি আমরা বন্ধুরা, এরকম ডোমো ডোমো করে কাটি, বড় বড় করে, সেই আলু দিয়ে হচ্ছে চাউমিন। বোঝো যে কোন আলুটা কোন সবজিতে দিলে কীরকম সাইজে কাটতে হয়। পোস্তের আলু যদি আলু ভাজার মতো কাটে, আর আলু ভাজা করতে গেলে যদি পোস্ত আলুর মতো কাটে, এ হচ্ছে তাই। কিচ্ছু শেখেনি, শুধু নোংরামি করা ছাড়া কিচ্ছু শেখেনি, বুঝতে পেরেছো? তো বুঝে বুঝে গেলাম কোন পতিদেব টাকা দিয়েছে, সেই দিয়ে হচ্ছে আর কি, বুঝেছো? হ্যাঁ, তো চলো এবার আমি আমার মূল কন্টেন্টে আসি। তো আমাদের নান আদার দেন সেই পরকিয়া করা মেয়েটি, হ্যাঁ সেই পরকিয়া করা মেয়েটি তার ভিডিওতে অনেক কিছু দেখালো, বুঝতে পেরেছো? যেটা করলো সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে বাবা ভিডিও দেখলাম, ওর বাবার ভিডিও দেখলাম আর ওর ভিডিও দেখলাম। সেইখানে ফার্স্ট মিথ্যে কথা হচ্ছে চারটে মাছ বানিয়েছে, চারটে মাছ বললো আমরা দুজন এখন খাবো আর কালকে দুজন দুটো হয়ে যাবে, এই একটা মিথ্যে কথা। কালকে মানে কালকে যদি ভিডিওটাতে ও মাছ দেখায় তাহলে বুঝবে যে ও আবার রান্না করে ওটা দেখায়নি, রান্না করে রেখে দিয়েছে। কারণ ওর বাবা বলে দিয়েছে যে আজকে দুজন, আজকে দু পিস খাবো আর কালকে দু পিস খাবো। আর ওর বাবার অফিস ডিউটি ছুটি ছিল, ছুটি ছিল, তাহলে ওর বাবা বিকেলবেলা কোথায় গেল, কেন গেল, কেন গেল, কেন? বিকেলবেলা তার আগমন হবে, যে আসে ওই বড় টিকটিকি, তার আগমন হবে। যখন ওর বাবা ক্যামেরাটা ফেললো তখন ও ফোনে ফোনে সব সেটেলড হচ্ছিল, সব কিছু সেটেলড হচ্ছিল যে বাবাকে তাহলে পাঠিয়ে দেবো, আমরা রাতে রোম্যান্স করবো। বোঝাতে পারলাম? আমি আগের ভিডিওতেই বলেছি যে ওই চোরটা ঠিক 8টা সাড়ে 8টার সময় বেরোয় বাদর নাচ দেখাতে, যেখানে বাদর কিনে দিয়েছে একটা, ওই ছেলের ঢোলের সাথে একটা বাদরও কিনেছিল, তোমাদের বলেছি। ওই বাদর নাচ দেখাতে সকাল 8টায় বেরোয় আর সন্ধে নাগাদ ফিরে আসে। তো বাবা সেই সময় মেয়েকে ঘর খালি করে দিল, ছুটি থাকা সত্ত্বেও, ছুটি থাকা সত্ত্বেও, বাপের কোনো স্পেশাল ডিউটি না থাকা সত্ত্বেও সে গেল ব্যারাকে, ওই ওর বাবার ব্যারাকে, হ্যাঁ ব্যারাকে গেল, খেলো, ঘুমিয়ে পড়লো, ডিম সেদ্ধ, ডিমের ভুজিয়া আর ভাত আর কি একটা খেলো, দিয়ে ঘুমিয়ে পড়লো, কোনো কাজ নেই। তাহলে বাবা রাত্রিবেলা মেয়েকে পাহারা দিল না কেন? মা মেয়েকে একা ছাড়লো কেন? মেয়েকে একা ছাড়লো কি করে? আর যদি একাই ছাড়তে পারে তাহলে বাবা মা এখানে বা ওর বাবা এখানে পাহারা দেওয়ার মানে কি? যে মেয়ের কাছ থেকে ডিউটিটা সুবিধার জন্য রয়েছে, মেয়েকে পাহারা দেওয়ার জন্য নয়। কোনো প্রয়োজন নেই, মেয়ে একা থাকতে শিখে গেছে, বিশেষ করে আবার রাত্রিবেলা, বিশেষ করে আবার রাত্রিবেলা একা থাকতে শিখে গেছে। সেই জন্য বাবা ঠিক বিকেলবেলা বেরিয়ে গেল, ঘর খালি করে দিল, যাতে একা ভালো করে মজ মস্তি করতে পারে, তাই না বন্ধুরা? এরা পুরো শুরু থেকে শেষ পর্যন্ত এদের হচ্ছে মিথ্যা মিথ্যা মিথ্যা। শুরু হয় মিথ্যা দিয়ে, ওদের শেষ হয় মিথ্যা দিয়ে।
আর এই গামলা, মানে এই পরকীয়া করা মেয়েটা যেটা রং করলো না, একটা সাদা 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 একটা বেশ সেলফের মতো কিনেছে, ওটা সাদাই বেশি ভালো লাগছিল। ওই যে বাদর বুঝবে কিসের, কি একটা কথা আছে না, কি বোঝে কিসের স্বাদ, একটা কি একটা প্রবাদ বাক্য আছে, হ্যাঁ, তো ও হচ্ছে সেই, ও আর কি বুঝবে ওই সব শোপিসের মাহাত্ম্যটা কি, ও আর কি বুঝবে। ননদকে দেখে দেখে নকল করতে চাইলেও কি আর রক্ত তো কথা বলে না, পারভারিশ তো কথা বলে। ওইখানে আবার লাল রঙের একখানা ওই ফেব্রিক দিয়ে বর্ডার দিয়ে দিল, ওইগুলো এক কালারই ভালো লাগে, আমার চোখে তো এক কালারই ভালো লাগছিল। যেহেতু অন্যান্য দিকের দেয়ালগুলো মাল্টি কালার আছে, দুখানা কালার আছে, অতএব ওটা হোয়াইট কালারটাই ভালো লাগছিল, বাট ওর ভালো লাগছিল না। ওর একটু হিজি বিজি চমকিলি ঝমকিলি চুমকিলি এইরকম না হলে ওর আবার ভালো লাগে না। তো এই মেয়েটার মিথ্যা কথা তোমাদের বললাম যে ওর ইয়ে নিয়ে, ওই মাছ নিয়ে, কালকের ভিডিওতে যদি মাছ দেখায় তাহলে বুঝবে রান্না করেছে, আবার আবার রান্না করেছে লুকিয়ে লুকিয়ে, কারণ ওর বাবা বলে ফেলেছে অলরেডি যে কালকে এটা দুজনের হয়ে যাবে। আবার মানে আজকে সকালবেলা আবার বেরিয়ে গেছে সে, বাবা রাত্রিবেলা ডিউটি করে একবারে ফিরবে, ওই মাছটা দিয়ে তখন খাবে, এটাই ওর বাবা বলেছে, আমাদেরকে জানিয়েছে এটা। কিন্তু রাত্রিবেলা কে খাবে? রাত্রিবেলা তো ও এক পিস ও এক পিস খাবে, দুপুরবেলা ওর বাবা ও আরও এক পিস খেলো, আর রাত্রিবেলা ও এক পিস ও এক পিস খাবে, হয়ে গেল শেষ। তাহলে দুপুরবেলা যদি মাছ রান্না হয় তাহলে দেখাবে না, মাছ রান্না হলে দেখাবে না, মাছটা রান্না করে না দেখালে আমরা কি করে জানবো? মাছ রান্না করে যদি না দেখায় তাহলে আমরা কি করে জানবো? ওই মাছ বলবে হ্যাঁ কালকেরটাই আছে আমাদের, বাট ওইখানে যে আসার এসেছে, যে খাওয়ার খেয়েছে। বোঝাতে পারলাম তোমাদের? আচ্ছা, এবার বলি, সন্দীপের বাবাকে নিয়ে একটা ফেক আইডি খুলেছে কেউ, এবং সেই আইডিটা দিয়ে আমাদের মিলিকে গিয়ে একটা বাজে কমেন্ট করেছে। মিলির ভিডিওটা আমি দেখলাম, অতি জঘন্য মানসিকতা। এটা কমন সেন্স বলে, যারা সন্দীপকে সাপোর্ট করবে, যেমন মিলি সাপোর্ট করে, আমি করি, অনেকেই করে, সেইখানে গিয়ে ওইরকম কমেন্ট সে করবে না, তাও আবার সন্দীপের বাবা। কতটা মূর্খ, কতটা মূর্খ হলে মানুষ এই ধরনের ক্রিয়াকর্ম করে, আর কতটা নোংরা হলে ওই রকম কমেন্ট লেখে। যে কমেন্ট লিখেছে সেই কমেন্ট আমি এখানে বলতে আমার জিভ আটকাবে, কিন্তু আমাদের মিলি দিয়ে দিয়েছে। তো ওর বাবাকে মেলাইন করছে, সন্দীপকে করার চেষ্টা করেছে অনেকবার। তো যাই হোক, আমি এটাই বলবো, মূর্খের কাজ মূর্খ করতে থাকুক, মূর্খরা মূর্খই থাকবে, নোংরারা নোংরাই থাকবে। আর যারা সৎ, ভদ্র, সভ্য, তাদের যতই কালিমালিপ্ত করার চেষ্টা করুক, সেটা কোনোদিনই হয়নি আর হবেও না, যত চেষ্টাই করুক। মানুষ এখানে ঘাসে মুখ দিয়ে চলে না, সবারই হুঁশ জ্ঞান আছে, মান হুঁশ আছে। কিছু অমানুষ আছে যারা এরকম ক্রিয়াকর্ম করে, তারা তাদের কাজ করতে থাকুক, ঠিক সময় আসলে সময়ে সব কথা উত্তর দিয়ে দেবে সময়, ঠিক আছে? এবারে লাস্টে একটা কথা আমি বলে যাই, সন্দীপ যে ভিডিওটাতে একটা ক্লারিফিকেশান দিয়েছে যে ওই কিমি না ফিমি একটা মেয়ের বিষয়ে, ওইটা ও না দিলেও পারতো, এতটা কনসার্ন হওয়ার কোনো দরকার ওর নেই।
বারবার আমরা এটাই বলছি, দেখো যার লাইফ সে বুঝবে, ও কাকে চুজ করবে, কার সম্বন্ধে কি বলবে কি বলবে না, সম্পূর্ণটাই ওর ব্যাপার। বাট আমরা ওকে নিয়ে পজিটিভ ভিডিও করি। বাট এই নোংরা মেয়েটাকে যদি ও সাপোর্ট করে, দুটো কথা বলে, আমি ও ভিডিও দেখেছে, কতটা ইন্টারেস্ট থাকলে একটা অত বড় ব্লগার ওই মেয়েটার ভিডিও দেখে। আর আমাদের ভিডিও সন্দীপ দেখে কিনা জানি না। আমরা এতটা টাইম খরচ করি, আমরা এতটা মাথা খাটাই, ভিডিও ওর দেখি, দেখে ওকে নিয়ে পজিটিভ ভিডিও করি, কিন্তু আমাদের ভিডিও ও দেখে কিনা আমরা জানি না। কিন্তু ওই মেয়েটার ভিডিও দেখেছে। এইখানে না বড্ড ব্যথা লেগেছে যে ওই মেয়েটা কি এমন ভিডিও করেছে আর কি এমন তোমার সাথে এত অন্তরঙ্গ হয়ে গেছে তার ভিডিও তোমাকে দেখতে হলো, তাই না? এটা খুব কষ্ট দিয়েছে আমাদের মতো কিছু মানুষকে, যাকে নিয়ে, যারা তোমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে আসছি এতদিন ধরে। তো আমি বলবো যে তোমার লাইফ তোমার ভালো চেয়েই, তোমার লাইফের ভালো চেয়েই আমরা ভিডিও করে এসেছি, একবার করে যাব, যাতে করে তুমি একটা সুস্থ লাইফ পাও। একটা অসুস্থ মেয়ে তোমার জীবনে এসে জীবনটা ছারকার করে দিয়ে গেছে। আর যাকে নিয়ে তোমাকে জড়ানো হয়েছে, আমরা চাই না এইরকম মেয়ে তোমার জীবনে কোনোভাবেই ইনভলভ হোক, এটা আমরা চাইবো না। আমাদের বয়স হয়েছে, আমরা জানি, ইভেন তোমার বাবা মাও নিশ্চয়ই জানবে, বন্ধুত্বটাও অ্যালাউ করা উচিত না, বন্ধুত্বটাও অ্যালাউ করা উচিত না, আর অন্য সম্পর্ক অনেক দূর কি বাত। আর তোমার এই মেয়েটাকে নিয়ে এতটা অ্যালার্ট থাকাটা আমাদেরকে ভাবাচ্ছে, আমাদেরকে ভাবাচ্ছে যে সত্যি তুমি একটা ছোট গর্তকে ওভারকাম করে কোনো বড় গর্তে পা দিতে চলেছো না তো, কোনো বড় গর্তে পা দিতে চলেছো না তো? তোমাকে নিয়ে ভিডিও করতে তোমার বাংলাদেশের ভাই অনেক অনেক খাটনি খেটেছে, সেটা তুমিও জানো। হ্যাঁ, তো তোমাকে নিয়ে আমরা পজিটিভ ভিডিও করছি মানে এই নয় যে তোমার মধ্যে দোষ থাকা সত্ত্বেও আমরা ভালো বলছি, না, কেউ করছি না আমরা এরকম, কেউ না ওদের তরফে। মানে এই প্রাক্তন যে তোমার ওই চোরের যে বউটা আছে, ইলিগাল বউ চোরের, তার নোংরামিগুলোকে ওভারলুক করেও যেসব দালালগুলো ভিডিও করে, এইরকম কিন্তু আমরা কেউ করি না। তোমার যেটা খারাপ লাগে সেটা আমরা বলি, আমরা বলি, তোমাকে অ্যালার্ট করি যে এটাতে তোমার খারাপ, এটা তোমার খারাপ হতে পারে, এই মেয়েটা তোমার জীবনের জন্য মোটেও, জীবন কেন, তোমার সাথে কানেকশান রাখাটাই তোমার জন্য খারাপ, আমি বলবো। হ্যাঁ, তুমি একটা পাড়াপড়শিতে খারাপ মানুষ থাকলে কি কথা বলে না? হ্যাঁ, কথা বলে, সেটা ঠিক আছে। কিন্তু তোমার এই ভিডিওর মাধ্যমে যতটা অ্যালার্ট দেখলাম, তুমি ওই মেয়েটার ভিতর সম্বন্ধে যতটা কনসার্ন দেখলাম যে সবাই রোজগার করতে এসছে, তাকে বাজে কমেন্ট, তোমার তাতে কি? ওকে কে বাজে কমেন্ট করলো, কে ভালো কমেন্ট করলো, তাতে তোমার কি? তাতে তোমার কি এসে যায়? তোমার কি কোনো উইক পয়েন্ট আছে ওই মেয়েটার সম্বন্ধে, মেয়েটার বিষয়ে, মেয়েটাকে নিয়ে তোমার কি কোনো উইক পয়েন্ট আছে? এটা সত্যি ভাবাচ্ছে আমাদের, আমাদের ভাবাচ্ছে যে, এই জন্যই ভাবাচ্ছে যে তুমি ওই মেয়েটাকে এতটাই প্রায়োরিটি দিয়ে দিয়েছো যে ওর ভিডিও তোমাকে দেখতে হচ্ছে। কেন? কত মানুষ ভিডিও চ্যানেল খুলছে, কজনার ভিডিও দেখো তুমি? তুমি দেখো আমাদের ভিডিও দেখো, সময় পাও? দেখো না, কিন্তু ওই মেয়েটার ভিডিও তুমি দেখছো বললে, এক প্রকার তুমি প্রমোটও করে দিলে, এটাকে এক প্রকার প্রমোট করাও বলে। কেন কেন? কি স্বার্থ আছে মেয়েটার সাথে তোমার? কি স্বার্থ আছে জানি না, আমরা কেউ জানি না আর জানতেও চাই না। শুধু দেখব, যদি নিজের গাড্ডা নিজেই খোদো তাহলে আর কিচ্ছু করার নেই। আমরা চাই তুমি একটা সুন্দর লাইফ পার্টনার পাও, একটা সুন্দর লাইফ পার্টনার পাও। যেই অসুবিধাগুলো যেই অসুবিধাতে তুমি ওই মেয়েটাকে নিয়ে পড়েছো, সেই অসুবিধাগুলো যেন এই আর তোমার জীবনে ফিরে না আসুক। কিন্তু এর যা লাইফ হিস্ট্রি আমরা শুনেছি, তাতে করে এই মেয়েও সংসারী নয়, আর এ তো খুবই জঘন্য মেয়ে, খুবই জঘন্য। একে নিয়ে তোমার কনসার্ন থাকা ভাবলেই আমার গা গিনগিন করছে, ভাবলেই আমার গা গিনগিন করছে। হ্যাঁ, তো এটুকু না বলে পারলাম না, বারবার অ্যালার্ট করছি। যদি তোমার মধ্যে কোনো উইক পয়েন্ট থাকে সেটা শুধরে নাও এবং পিছে মুড় হয়ে যাও, পিছে মুড়, এটাই কিন্তু তোমার জন্য ভালো। বারবার বলছি, তুমি জলে পড়ে নেই, আর তুমি এমন কোনো ছেলে নয়, চোর নয়, ডাকাত নয়, গুন্ডা নয়, কিছু নয় যে তুমি একটা ভালো বাড়ির মেয়ে পাবে না। তোমার কপাল যদি সাথ দেয়, অনেক অনেক ভদ্র সভ্য মেয়ে তুমি পাবে। এটা একটা বাজে মেয়ে, বাজে মেয়ে। এটুকু আমাদের মতো মানুষদের বলার রাইট আছে বলে তোমাকে ভালোবাসি, তোমার পরিবারকে ভালোবাসি, কৃষাণুর জন্যে, বিশেষ করে কৃষাণুর জন্যে। হ্যাঁ, তো তুমি ভেবেচিন্তে স্টেপ ফেলবে, ভেবেচিন্তে ভিডিও করবে, এই ধরনের বারবার বলে দিলাম। এবার শোনা না শোনা তোমার ব্যাপার, শোনা না শোনা তোমার ব্যাপার, তোমার লাইফ, কৃষাণুর লাইফ তোমার হাতে, অতএব বি অ্যালার্ট, বি অ্যালার্ট। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।